পৃথিবীতে আমাদের প্রতিক্ষণে সুখ আর দুঃখ উভয়ের মধ্য দিয়েই কিন্তু চলতে হয়। সুখ প্রাপ্তি খুব ক্ষণিক সময়ের জন্য আমাদের জীবন আসে মনে হয়, কিন্তু দুঃখ এমন মনে হয় যে দুঃখর ভার যেন সারাক্ষণ আমাদের মধ্যে থাকতে থাকে। তো আজকে আমরা ধরলাম কোনো একটা বড় অ্যাচিভমেন্ট করে ফেলেছি। সাপোজ অ্যাচিভমেন্টটা কীরকম, সাপোজ আমি পরীক্ষাতে অনেক ভালো রেজাল্ট করেছি, অথবা আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি, অথবা আমি অনেক ভালো একটা প্রমোশন পেয়েছি চাকরি জীবনে। তো আজকে অবশ্যই আমরা অনেক হ্যাপি। কিন্তু আমরা যখন ঘুমাই, আগামীকাল সকালে ঘুম থেকে উঠবার পর কিন্তু এই হ্যাপিনেসটা একটু কমে যায়। যে হ্যাঁ ঠিক আছে, আমি তো ভালো অবস্থানে গেছি বা আমি তো ভালো কিছু করছি, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। পরের দিন সকালে কিন্তু এটা আরেকটু কমে যায়। এভাবে দেখা যায় যে আমার আজকের যে সুখ প্রাপ্তি হয়েছিল, এই সুখ প্রাপ্তি 3, 4, 5 দিন পর ম্লান হয়ে একটা অর্ডিনারি অবস্থায় চলে আসে। বাট আমি যদি আজকে কোনো একটা কারণে অনেক দুঃখী হই, যেটাকে আমরা আসলে দুঃখের ভার বলি, পরের দিন সকালে যদি আমরা ওই দুঃখটা আবার মনে করি, তাহলে দুঃখের টেন্ডেন্সি বা দুঃখের নেচার হচ্ছে এই দুঃখটা আরও বাড়তে থাকে। এবং কালকে যদি আমি এই দুঃখটা আবার মনে করি, তাহলে দেখা যাবে যে পরের দিন সকালে আমি যখন ঘুম থেকে উঠবো, এই দুঃখটা আরও বেশি পরিমাণ বেড়ে আমাদের উপর ভার হয়ে জন্মাবে। এবং আসলে লাইফে যদি আমি এভাবে ব্যাপারটাকে একটু বলি যে আমাদের কোনো একটা নৌকা যদি নোঙর করে, নৌকাতে যদি নোঙর করে নৌকা চালানো হয়, তাহলে নৌকা কিন্তু বেশি পথ যেতে পারে না, তার যেতে অনেক কষ্ট হয়। বা আমরা মনে করি যে আমাদের পিঠে কেউ দড়ি দিয়ে বেঁধে রাখছে আর আমরা সামনের দিকে আগাচ্ছি, তাহলে আমাদের পক্ষে কিন্তু আগানো সমস্যা হয়ে যাবে অনেক। লাইফে সুখ এবং দুঃখ সবসময় কিন্তু থাকবে, এমন কখনোই নাই, এমন কোনো একজন মানুষ নাই যে জীবন আসলে 100% সুখী আছে বলতে পারবে। যেমন গৌতম বুদ্ধের কাছে এক লোক এবার আসছিল একবার, এসে তাকে বলতেছে যে গৌতম বুদ্ধ, আমি অনেক দুঃখী মানুষ, আমার জীবনে এই সমস্যা, তা আপনি আমার এই জীবনের সমস্যাটা সমাধান করে দেন। তখন গৌতম বুদ্ধ তাকে অ্যান্সার দিয়েছিলেন যে আপনি একটা কাজ করেন, আপনি এমন একজন মানুষ নিয়ে এসেন যার জীবনে কোনো দুঃখ কষ্ট নাই, যে শতভাগ জীবনে সুখী। আপনি যদি আনতে পারেন তাহলে আমি আপনার জীবনের সমস্যার সমাধানটা করে দিব। এবং পরে দেখা গেল যে আসলে প্রত্যেকটা মানুষের সাথে সে যখন কথা বলতেছে, দেখতেছে না কারো না কারো নানান নানান ধরনের সমস্যা আছে। কারো ফ্যামিলি প্রবলেম, কারো মায়ের অসুখ, কারো বোনের বিয়ে হচ্ছে না, কারো নিজের জব হচ্ছে না, কেউ নিজে ব্যবসা সমস্যার মধ্যে আছে, কারো দেখা যাচ্ছে শারীরিক কোনো প্রবলেম আছে, এরকম নানান ধরনের প্রবলেমে কিন্তু প্রতিটা মানুষ জর্জরিত। এই যে আমি হাসতেছি, আমি কথা বলতেছি, তার মানে কি আমি অনেক সুখী মানুষ? আমার মনে কি কোনো দুঃখ কষ্ট বলতে কিছু নাই? বিষয়টা কিন্তু তেমন না। আমারও লাইফে অনেক ধরনের প্রবলেম আছে এবং আমিও জীবনে নানান ধরনের চড়াই উতরাই অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়েই সামনের দিকে চলি। বাট আমরা কিন্তু থেমে থাকি না কেউ। আমরা যদি আমাদের সেই দুঃখ কষ্ট গ্লানিকে কেন্দ্র করে ওই এক জায়গাতে জাস্ট খুঁটা গেড়ে বসে থাকি এবং ওইখান থেকে যদি দুঃখটাকে ওভারকাম করে আমরা সামনের দিকে আগানোর চেষ্টা না করি, তাহলে ওই দুঃখ কিন্তু আমাদেরকে কুড়ে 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 শেষ করে ফেলবে।
আর আসলে ব্যাপারটা কি যে লাইফ যেমন এটাকে চলতে দেওয়া উচিত, লাইফটাকে যদি ওভার সিরিয়াসভাবে কেউ নিয়ে নেয় তাহলেও যেমন প্রবলেম, লাইফটাকে খুব হালকাভাবে নিয়ে নিলেও প্রবলেম। লাইফের যে গতি, এই গতিতে লাইফকে চলতে দিতে হবে। আর চলতে দেওয়ার সময় আমাদের আশেপাশের যে মানুষজনগুলো রয়েছে, এই মানুষজনগুলোকে সর্বোচ্চ গুরুত্বের অবস্থানে রেখে আগাতে থাকলে কিন্তু বিপদ। কারণ আমাদের আশেপাশে যে মানুষজনগুলো থাকে, মোস্ট অফ the case তারা আমাদের মধ্যে যে কমি আছে, আমাদের মধ্যে যে ঘাটতি আছে, তারা আমাদের সেই ঘাটতিটা বারবার বারবার আমাদের দেখাতে থাকে। আমরা যে সফলতা বা আমরা যে গেইন অর্জন করলাম, আমাদের সেই সফলতার জন্য দেখা যায় আমাদের আশেপাশে প্রশংসা করার মানুষ খুব কম থাকে। এই জন্য আমি যদি নিজে কোনো ভালো কাজ করে থাকি, তখন আমি বলবো যে yes Barun, congratulation, you have done a very good job. আমি আমার নিজেকে যেন কনগ্রাচুলেট করতে পারি, because আমি তো আমার নিজেকে চিনি, আর একজনও তো আমার দরকার নাই যে সে যেন এসে আমাকে চেনাই দিয়ে যায়। আমি আমার নিজেকে চিনি, আমি আমার নিজের সামর্থ্য সম্পর্কে জানি। সুতরাং আমার দুঃখ বা আমার বেদনা বা আমার কষ্ট, এই জিনিসটাকে আমি যেন মোকাবেলা করে আমি যেন আমার লাইফটাকে একটা স্মুথ ওয়েতে সামনের দিকে আগাতে পারি, এই বিষয়টা দেখতে হবে। আর একটা ঘটনা কি, লাইফ একটা ট্র্যাপের মতো। লাইফ ট্র্যাপ কেন বলতেছি, যেমন জন্মের পর থেকে আমরা কিন্তু সকলেই দুনিয়া সম্পর্কে জানতে চাই, কি হচ্ছে না হচ্ছে। একটা বাচ্চাকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে সে নানান বিষয় নিয়ে খুব এক্সাইটেড। সেটা পোকা যদি সামনের দিকে পায়, পোকাকে উল্টায় দিছে, পোকাকে মনে করলাম যদি এটা খারাপ কাজ, পোকার পা ছিঁড়ে ফেলছে, সে পোকাটাকে নিয়ে গবেষণা করতেছে। সে গাছে উঠতে পারে না, সে গাছে উঠতে যে ঠাস করে পড়ে গেছে, পড়ে যে শিখলো যে না, এটা উপরের দিকে উঠতে পা স্লিপ করে যে নিচের দিকে পড়ে যাওয়া হয় তাহলে কিন্তু খুব ব্যথা লাগে। কিন্তু এই বাচ্চাটা যখন পড়াশোনা শেষ করে কর্মজীবনে যায়, যখন সে ফ্যামিলি লাইফে যায়, তখন সে আসলে প্রচণ্ড ট্র্যাপের মধ্যে পড়ে যায়। প্রচণ্ড ট্র্যাপ মানে কেমন, সে শুধুমাত্র তার জীবনে রেসপন্সিবিলিটি, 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 রেসপন্সিবিলিটি পালন করতে থাকে, এবং এই রেসপন্সিবিলিটির মধ্যে যদি সে তার নিজের হ্যাপিনেসের জায়গা, নিজের সুখের জায়গা খুঁজে নেওয়ার চেষ্টা না করে যে আমি আসলে কোথায় হ্যাপি, আমি আমার হ্যাপিনেস কোন জায়গা থেকে পাচ্ছি, তাহলে ওই মানুষটার জীবন ধারণ করার ইচ্ছা বা ক্ষমতা বা যেটাকে আমরা বলতে পারি যে মানসিক শক্তি, সব কিছুই সে হারিয়ে ফেলে। সুতরাং আসলে নিজের মনের মধ্যে কিছুটা চাইল্ডিশ ভাব কখনোই মারা উচিত না। সবসময় একজন মানুষ যদি মুখ গোমড়া করে থাকে, সবসময় যদি সে মনে করে যে আমি বড় হয়ে গেছি, আমার হাসা বানা, আমি মানুষের সাথে মিশতে গেলে আমার একটু অ্যাটিটিউড বা ভাব নিয়ে মিশতে হবে, তাহলে ওই মানুষটার মধ্যে না আস্তে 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 আগুন জ্বলতে থাকে এবং সে কোনো একটা সময় সুপার ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। আর বাচ্চাদের কিন্তু কখনো কোনো মানে দুঃখ কষ্ট বলতে কিছু নাই। যেমন কখনো আমরা কিন্তু কোনো বাচ্চাকে জীবনও বলতে শুনি নাই যে সে বলতেছে আমি আসলে একটা বিষয় নিয়ে খুব টেনশন করতেছি। একটা 3-4 বছরের বাচ্চা কোনোদিন এই কথাটা বলবে না, because তার টেনশন বলতে কিছুই নাই। যেমন ছোটোবেলা আমার একটা ঘটনা মাঝে মাঝে মনে পড়ে, আমার মা মাঝে মাঝে বলতেন যে আমার খুব মাথা ব্যথা করতেছে রে বাবা, এটা ওষুধ আনতো বা ওটা দিত একটু আমারে। আমি তখন ভাবতাম যে মাথা আবার ব্যথা করে কীভাবে, মাথা তো এই যে মাথা আবার ব্যথা করে কীভাবে। বাট যখন আমি একটু বড় হলাম তখন বুঝলাম যে মাথা ব্যথা কী জিনিস। আর মাথা ব্যথা যখন উঠে কোনো মানুষের, যখন মাইগ্রেনের পেন জাগতে থাকে, তখন আসলে মনে হয় যে আমার মাথাটা যদি কেউ ছিঁড়ে ফেলতো, আমার মাথাতে যদি কেউ এরকম হাতুড়ি দিয়ে পিঠা ঠিক করে দিত।
সো যে জিনিসটা আমরা ছোটোবেলাতে ফিলই করি নাই, সেই জিনিসটা বড় হওয়ার পর আমাদের কাছে একটা বিশাল কিছু মনে হয়। এই জন্য আমাদের হ্যাপি থাকার জন্য আমাদের মনের মধ্যে কিছুটা চাইল্ডিশ ভাব, কিছুটা বাচ্চা সুলভ আচরণ রাখা উচিত। একটু লাফালাফি করলাম, বড় হয়েছি তো কী হয়েছে, একটু লাফঝাপ করলাম, একটু বেতলাপ করলাম, একটু দৌড়ালাম, একটু হাসলাম, জাস্ট একটু ফানি কোনো কিছু দেখলাম, যেটা বাচ্চাদের কার্টুন আমি যদি বলি, একটু কার্টুন দেখে মজা পাইলাম। It doesn't mean যে আমি আমার নিজেকে ছোটো বানায় ফেলতেছি। It means যে আমার মধ্যে যে চাইল্ডিশ ভাবগুলো ছিল ছোটোবেলায়, আমি সেটা একটু জীবিত রাখছি। Because ওইটা আসলে লাস্ট অফ অল দেখা যায় জীবনে বাঁচা রসদ। এবং এর প্রমাণ হচ্ছে এই যে আমাদের দেশ বা পৃথিবীর সব জায়গাতে দেখা যায় যারা দাদা দাদি হয় বা নানা নানি হয়, এরা কিন্তু তার নাতিদের সাথে খুব ভালো সময় কাটাতে পারে। কারণ ওই বুড়া বয়স আসার পর যখন তার বয়স 50-60 বছর হয়, তখন তার আবার ওই ছোটোবেলায় ফেরত যেতে ইচ্ছা করে সুখী থাকার জন্য বা ভালো থাকার জন্য। অর্থাৎ আমরা যদি আমাদের জীবনে যত ছোট ছোট সুখ আছে, এই সুখগুলোকে যদি আমরা উদযাপন করতে পারি, এই সমস্ত সুখের যদি মূল্য দিতে পারি, সুখটা সামান্য হোক ডাজন্ট ম্যাটার, বাট এটাকে যদি আমরা ফিল করতে পারি, তাহলে সুখের পরিমাণটাকে আমরা একটা কনস্ট্যান্টভাবে বা একটা ধ্রুবকভাবে কিন্তু বজায় রাখতে পারি। আর দুঃখ আমার কাছে আসবেই, দুঃখের ধর্মই এইটা। এবং দুঃখ আমাকে বারবার মনে করাবে যে তুই দুঃখী, তুই দুঃখী, তুই দুঃখী। হ্যাঁ, হয়তো আমি দুঃখী, বাট আমি দুঃখী মানে তো এই না যে আমি আমার জীবন পরিত্যাগ করবো। আমি দুঃখী, বাট এই দুঃখকে ওভারকাম করে আমার সামনের দিকে যেতে হবে। এই যে আমাদের লাইফের যে স্প্যান, আমরা যদি এটাকে 60 বছর বা 80 বছর বা 90 বছর, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, যতটুকু স্প্যান চিন্তা করি, পুরো অনন্তকাল, এর সাপেক্ষে কিন্তু স্প্যানটা খুবই ছোট। এই ছোট সময়টা আমাদের কোনো না কোনোভাবে পার হতে হবে। ওই পাশে মানুষ কি বললো, ওই পাশে আমার ওই চাচা কি বলবে, অমুক কি বলবে, এর জন্য আমি আমার জীবনের কর্ম করা বা আমি আমার জীবনের কোনো একটা ইচ্ছা, আমার জীবনের কোনো একটা বাসনাকে আমি জাস্ট দমিয়ে মেরে ফেলবো, এই কাজটা করলে কিন্তু আসলে হ্যাপিনেস আসবে না। তখন নিজেকে একটা সময় পর রোবট মনে হবে এবং তখন মনে হবে যে আমি আসলে আর জীবনে মনে বাঁচতে চাই না। এবং একটা খুব অদ্ভুত তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, জাপানে পৃথিবীর সব থেকে বেশি সুইসাইড হয় এবং এটা একটা গবেষণা করে দেখা গেছে the cause of suicide is যে তারা আসলে জীবনের রেসপন্সিবিলিটি, ডেভেলপমেন্ট এগুলো করতে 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 একটা সময় হাঁপিয়ে ওঠে। তখন মনে হয় আসলে আমি এটা কী করতেছি, তখন তারা তাদের জীবন আর রাখতে চায় না, মনে করে যে আমি আসলে আর এই ভার বা আর এই যন্ত্রণা নিতে পারতেছি না, তখন তারা সিম্পলি সুইসাইড করে। এবং জাপানের সুইসাইড ফরেস্ট নামক একটা ফরেস্টই আছে, ওর মধ্যে একবার কেউ গেলে আর বেরোতে পারে না, ওখানে এসে মারা যায়। সুতরাং আমরা আমাদের এই যে সুন্দর জীবন, সৃষ্টিকর্তা যে অসাধারণ সৌন্দর্য, এই সৌন্দর্যকে যেন উপভোগ করতে পারি, আমাদের জীবনটাকে যেন মানুষের কাজে লাগাতে পারি, এই বিষয়টা যদি আমরা এগিয়ে নেই বা এই বিষয়টা মাথায় রেখে যদি আমরা যাই, তাহলে দেখবো জীবন অনেক সুন্দর। সুখ দুঃখ সবার জীবনে আছে, বাট তার ঊর্ধ্বে মানব কল্যাণ জড়িত। আমি যদি আমার জীবন শুধুমাত্র আমার জন্য বাঁচি, তাহলে আমি সেই বেঁচে কোনো সুখ পাবো না। বাট আমি আমার জীবন বা আমার জন্য যদি না বেঁচে আমি যদি একটু মানুষের কথা ভাবি, আমার আশেপাশে আরও 10-20 জনের কথা ভাবি, আমি তাদের উন্নয়নের কথা চিন্তা করি, তাহলে আমার জীবনে একটা পারপাস থাকবে এবং সেই পারপাসটাই আমাকে আসলে আনন্দ দিবে বা সুখ দিবে। ভালো থাকবেন সকলে।